মুখ্যমন্ত্রী আর অভিষেক ব্যানার্জির পাশাপাশি শুভেন্দুবাবুকেও জেলে ভরার কাজটা আমরা করব। শুভেন্দু অধিকারীকে ভোট দেওয়া মানেই তো ভোট নষ্ট করা। চোর তৃণমূলকে আটকাতে গিয়ে ডাকাত বিজেপিকে কেউ ভোট দেয়? ইউএপিএ আইনটা বন্ধ করার জন্য আমরা পার্লামেন্টে সোচ্চার হব, কারণ এই ধরনের মামলা দিয়ে, তারপরে যে মিথ্যে গাঁজা কেস দিয়ে প্রচুর বামপন্থী লোকজনকে হচ্ছে যে, যুক্তিবাদী লোকজনকে হচ্ছে যে জেলে পুরে রাখা হয়েছিল। যারা
বাম প্রার্থীদের জয়ের বিষয়ে কতটা আশাবাদী আপনারা?
এমনি চোর চিটিংবাজদের বিরুদ্ধে লড়াইতে বামপন্থীরা তো জিতবে, এটা আমরা স্বাভাবিকভাবেই আশা করছি। চারিদিকে যেরকম চুরি জোচ্চুরির পরিস্থিতি হয়েছে, তাতে বামপন্থীদের জয়ের ব্যাপারে আমরা আশাবাদী।
আমরা তো বড় বড় মিডিয়াগুলোতে দেখছি দুই ফুলের মধ্যে লড়াই তারা দেখাচ্ছে, মূলত পাবলিক ওপিনিয়ন বলুন বা তারা যে সমীক্ষাগুলো করছে সবই তৃণমূল এবং বিজেপির মধ্যে হচ্ছে।
ওপিনিয়ন পোলের সমীক্ষা হয়ে যাওয়ার পরও আবার ঘুরিয়ে প্রচুর কয়েকটা আসনে ত্রিমুখী লড়াই হবে, এই কথা তো মিডিয়াই বলেছে। মানে রাস্তার উত্তাপটা মিডিয়া বুঝতে পেরেছে যে এটা ত্রিমুখী লড়াই হবে এবং ত্রিমুখী লড়াইতে চোর আর চিটিংবাজ দাঙ্গাবাজদের বিরুদ্ধে বামপন্থীরাই মানুষের দাবির কথা বলবে, রুটি রুজির কথা বলবে, ফলে বামপন্থীরাই জিতবে।
শুভেন্দু অধিকারীরা বলছে যে তৃণমূলের বিকল্প একমাত্র বিজেপি, বামেদের ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না, ওরা ভোট কেটে তৃণমূলকে সুবিধা করে দিতে এসেছে।
আর তৃণমূলের বিকল্প উন্নততর তৃণমূল আর কি। Suvendu adhikari প্রাক্তন তৃণমূল, বর্তমান বিজেপি। এর আগে নিয়োগ দুর্নীতিতে, কোঅপারেটিভ ব্যাংকের দুর্নীতিতে শুভেন্দুবাবুর নাম ছিল, এখন উনি ওপারে চলে গেছেন আরো ভালো করে দুর্নীতি করার জন্য। ফলে চোর দুর্নীতিগ্রস্তরা কোন দলে কে থাকবে সেই দিয়ে তো সাধারণ মানুষের কিছু যায় আসে না। শুভেন্দুবাবুরা রুটি রুজির লড়াইয়ের কথা বলছেন না, অভিষেক ব্যানার্জিরাও বলছেন না। বামপন্থীরা সাধারণ মানুষের কথা বলছে, একশো দিনের কাজের কথা বলছে, কর্পোরেশনের নিয়োগের কথা বলছে, মিউনিসিপ্যালিটিতে নিয়োগের কথা বলছে, আবাস যোজনার দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে। ফলে মানুষ তো রিলেট করতে পারছেন যে কারা এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে, কারা সাধারণ মানুষের পক্ষে কথা বলছে।
শুভেন্দু অধিকারীরা বলছে যে cpm যদি একটা দুটো সিট পায়ও তো তারা তাতে কি করবে, আমরা তো সরকার করব, আমাদের সরকার মোদিজির সরকার হবে, সেখানে বেকার ভোট নষ্ট করে লাভ নেই।
শুভেন্দু অধিকারীকে ভোট দেওয়া মানেই তো ভোট নষ্ট করা। চোর তৃণমূলকে আটকাতে গিয়ে ডাকাত বিজেপিকে কেউ ভোট দেয়? চোর ডাকাতদের আটকাতে গেলে সাধারণ মানুষের যারা প্রার্থী তাদেরকে ভোট দিতে হবে। শুভেন্দুবাবু এখন জেলে না যাওয়ার ভয়ে এসব কথা বলছেন, কিন্তু চোর ধরে জেল ভরার কাজ যখন বামপন্থীরা শুরু করবে তখন ওই মুখ্যমন্ত্রী আর অভিষেক ব্যানার্জির পাশাপাশি শুভেন্দুবাবুকেও জেলে ভরার কাজটা আমরা করব।
তো আপনারাই জেলে ভরবেন।
হ্যাঁ, আমাদেরই তো সরকার হবে চৌঠা জুনের পর, তখন আমরাই তো জেলে ভরবো।
এই যে শূন্য থেকে কি খাতা খুলতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, শূন্য কোথায়? জেলে, তিহার জেলে, সে আর জেলে আমাদের খাতা খোলার ব্যাপার নেই, জনগণের রায় আমাদের খাতা খুলে গেছে।
কিছুদিন আগে মুর্শিদাবাদেও ভোট হলো, মোহাম্মদ সেলিম সেখানে একটা ভালো ফাইট দিয়েছে, কি মনে হচ্ছে কতটা আশাবাদী?
জিতবো তো, আশাবাদীর ব্যাপার নেই, জিতবই একশো শতাংশ।
এবারে আপনাদের সাংসদরা পার্লামেন্টে গেলে কি কি বাংলার কি দাবি নিয়ে তারা আওয়াজ তুলবে মূলত?
একশো দিনের কাজ দুশো দিনের হবে, একশো দিনের কাজের মজুরি বাড়বে, চা বাগানের শ্রমিকদের পাট্টা হবে, নারী নির্যাতন বন্ধ হবে, এলাকায় শিল্প তৈরির জন্য যে যে জমি রাখা ছিল সেইখানে শিল্প তৈরি হবে। ইউএপিএ আইন, যেগুলো মিথ্যে মামলা দিয়ে বামপন্থী কর্মীদেরকে জেলে ভরার কাজ চালু হয়েছিল, সেই কাজ বন্ধ হবে। গোটা দেশ জুড়ে পরিযায়ী শ্রমিকদের যন্ত্রণার বিরুদ্ধে সাধারণ মানুষ কথা বলবে।
আহ, বহু প্রতিবাদী এনআরসি সিএ আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনে যাদেরকে দেখা গেছিল, আহ, তাদেরকে ইউএপিএ ধারা দিয়ে আহ, তাদেরকে জেলে আটকে রাখা হয়েছে, তাদেরকে নিয়ে কি আপনারা সোচ্চার হবেন পার্লামেন্ট?
ইউপিএ ইউএপিএ আইনটা বন্ধ করার জন্য আমরা পার্লামেন্টে সোচ্চার হব, কারণ এই ধরনের মামলা দিয়ে, তারপরে যে মিথ্যে গাঁজা কেস দিয়ে প্রচুর বামপন্থী লোকজনকে হচ্ছে যে যুক্তিবাদী লোকজনকে হচ্ছে যে জেলে পুরে রাখা হয়েছিল, যারা যাতে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে কথা বলতে না পারে। এই ধরনের যত ষড়যন্ত্র সেইটা আমরা ভেঙে দেবো।